মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছের দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা প্রণাম জানিয়ে, বড়োদেরকে প্রণাম জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে বাবু স্কুলে চলে গেছে আর এখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে রোদটা তেমন একটা দেয়নি, হাওয়াটা চলছে, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর বাবু স্কুল থেকে চলে এসছে। ও দুদিন আগে রেজাল্ট দিয়েছে, কিন্তু মামা বাড়ি চলে গেছিলো বলে আর রেজাল্টটা নেওয়া হয়নি, তার জন্য আজকেও রেজাল্ট এসেছে। তো চলো তোমাদের সাথেও রেজাল্টটা শেয়ার করে দিই। ও বাচ্চা তো যা পেয়েছে সেটাই সব থেকে বড় কথা, তাই না? চলো তোমাদেরকেও দেখাচ্ছি রেজাল্টটা। আর ও এসে শনপাপড়ি খাচ্ছে। তো দেখো এখানে চিংড়ি মাছ এনেছিল আর বাজারে গিয়েছিল, তো চিংড়ি মাছগুলো ভাবলাম ভালো করে আগে বেছে নিই। তো চিংড়ি মাছ বাছতে তো অনেকটাই টাইম চলে যাবে আস্তে আস্তে করে। তো চিংড়ি মাছ বাছতে গিয়ে একদম মানে কাটাও ফুঁকে গেল হাতের মধ্যে। আস্তে আস্তে চিংড়ি মাছগুলো আমি বেছে নিলাম, অনেকগুলো চিংড়ি মাছ ছিল। আর ওখানে এখনও শাক আর যে সবজিগুলো আছে সেগুলো এখনও গুছিয়ে রাখা হয়নি আপাতত, এগুলো এখন আমি আগে বেছে নিই। তারপরে আমার ভাতটা হয়ে গেছে। আর বাবু স্কুল থেকে আনার সময় বাজারটা করে নিয়ে চলে এসেছে, আর ওই এসেই শনপাপড়ি খেতে লেগে গেছে।
কি আছে দেখাও দেখাও দেখাও, কই দেখি দেখাও।
সোনা পাউরি, সোনা পাউরি।
খাবে না কিছু? শনপাপড়িটাই খাবে।
তোমাদের সাথে কি কি রান্না হয়েছে সেটা শেয়ার করে দিই। ডাল, এখানে আছে চিংড়ি পোস্ত, এখানে আমের টক হবে, আম কেটে রেখেছি। আর এখানে হচ্ছে শাক ভাজা। এটা হচ্ছে আজকের মেনু, শাক ভাজা। অল্প করেই আমটা দিলাম, কারণ হাফ দিলাম, বাবু আর আমি খাবো, ওর বাবা খাবে না সব, তো তার জন্য আমাদের দুজনের মা ছেলের এটাতেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, শাক ভাজাটাও নামিয়ে নিলাম। চাটনি আমার কিন্তু রেডি।
আর সেই সেই
তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের রান্না কি হয়েছে। তো দেখো কত গরম, কাঁচা আম খাচ্ছে, কাঁচা আম, লবণ
কাঁচা আম খাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আর কাঁচা আম খাচ্ছে ও।
হ্যাঁ।
এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বাংলাতে পেয়েছে আশির মধ্যে আটাত্তর, আর এখানে হচ্ছে মনে হচ্ছে কুড়ি নাম্বারে হচ্ছে ওদের মৌখিক ছিল, তো উনিশ পেয়েছে কুড়ির মধ্যে। আর এখানে পেয়েছে ইংলিশে পেয়েছে আশির মধ্যে সত্তর, আর এখানে মৌখিকের হচ্ছে এই যে কুড়ির কুড়িতে কুড়ি পেয়েছে। আর এখানে পেয়েছে ছিয়াত্তর পেয়েছে আশির মধ্যে, আর কুড়ির কুড়ি পেয়েছে মৌখিককে।
আর এখানে হচ্ছে জিকে পেয়েছে, জিকে চল্লিশে চল্লিশেই পেয়েছে আর দশ পেয়েছে জিকেতে মৌখিকে। আর এখানে পেয়েছে হচ্ছে ড্রয়িং পেয়েছে, ড্রয়িং হচ্ছে পনেরোর মধ্যে পঁচিশের মধ্যে পনেরো পেয়েছে, বাট ড্রয়িংটা ঠিকঠাক করতে পারেনি। ঠিকঠাক বলতে এখানে পতাকাটা আমাদের আঁকতে পারেনি, এই দেখো পতাকাটা আঁকতে পারেনি, এটাই হচ্ছে ওর ওর ভুল হয়েছে। পতাকাটায় গাছে রং করেছে বাট পতাকাটাই ও শুধু আঁকতে পারেনি, এটাই ছিল ওর
রেজাল্ট।
রেজাল্ট।
আর এখানে দেখছো অনেকগুলো জামা প্যান্ট কেচে কেচে দিয়েছি বাবু, কারণ আজকে রোদটা সেভাবে করেনি, হালকা হালকা সকাল থেকে বাতাস দিচ্ছে আর মেঘ মেঘ ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা বড় পাকা পেঁপে নিয়ে চলে এসেছে।
তো আমার মতন কে কে পাকা পেঁপে খেতে ভালোবাসো নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর পেঁপেটা সত্যি খুবই মিষ্টি ছিল। আর দেখো কত বড় পেঁপেটা, একদম মানে হলুদ হয়ে মানে পুরো পেকে গেছে পেঁপেটা। আর এখানে প্রচণ্ড গরম, তো রান্নাবান্নার পর একটুকু পাখায় বাতাসে বসে বসলাম, তো দেখো প্রচণ্ড ঘেমে গেছে একদম। আর মানে প্রচুর প্রচুর গরম, ওয়েদার ঠান্ডা থাকলে কী হবে, মানে বৃষ্টি হবে হবে আকাশে সেরকমই দেখাচ্ছে, কিন্তু কী বলতো সেরকমভাবে একটা গুমোট গরম রেখেছে বন্ধুরা। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
খাচ্ছি মিষ্টি,
কি মিষ্টি দেখি?
ওই যে পান্তুয়া আর রসগোল্লা। পান্তুয়া খাইনি তো তাই বলছি।
হ্যাঁ,
পান্তুয়া খাইনি তো তাই বলছি।
তাহলে কি খাবে?
রসগোল্লা।
খাও।